এই বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। যে আজকে হঠাৎ করে কোন থেকে যেন একটা ফোন আইলো আর কইলো যে গাড়ি খারাপ হয়েছে, তো হেনে যান নাগে। তো হেনে যাবার নিগে মেয়ের মামা রেডি। দেখতে থাকুন আজকের ব্লগটা, অনেক ভালো লাগবে। এই ফেলে স্কুটি রেডি হয়ে আছে। তো আজকের ব্লগটা দেখতে থাকুন আর আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন। তো গাইস, আরম্ভ করলাম আমার যাত্রা। যে স্কুটির পাশে বয়া হাওয়া খায় খায় যাওয়ার ফিল্ডে আলাদা। তো কেরা কেরা এমন করে যাত্রা করছো কমেন্টে একবার জানিয়ে দিবা, আসলে ফিল্ডে আলাদা লাগে। তো তো গাইস, আইতে আইতে মেলা দূরে হয়ে পড়লাম। একটা বড় স্কুল না কলেজে নাল দেখলাম। পরে মামার স্কুল, মামা এটা কি? মামা কইলো কোম্পানি এটা। আমি তো অবাক, আসলে কোম্পানি একটা এত বড় কোম্পানি কেমন হয় আরে। তো মামার স্কুটির স্পিডটা হলো বেশি চাল, সেই জন্য আমি যিখিনি কথা কইছি অ্যাকচুয়ালি কথা কিনে শোনা জানাই। যে মেলা ভালো ভালো কথা গেছিলাম, অ্যাকচুয়ালি কথা কিনে শোনা জানাই কে এত মানে বাতাস, বাতাসের জন্য আমরা জানি যে বাইকে কোনো গেলে বাতাসের জন্য কোনো কথাই শোনা যায় না।
গাইস, এখানে ভিউটা মানে দেখতে এত সুন্দর, মানে মনের ভিতর থেকে কিছু ভাষা আসে যেটা বলা যায় না, এত সুন্দর ভিউটা দেখতে।
বন্ধুরা, এমবুরে আমি ডায়লগ দিতে দিতে কোন দেহে পাইলাম ঘুমিয়ে পেলাম না।
তো বন্ধুরা দেখুন, আমরা অলরেডি আয়া পড়ছি অঙ্গ আমাকে গন্তব্যস্থানে। এই গাড়িটাই অল্প খারাপ হয়েছে, সেটা আমরা দেখতে দেখবার আইছি। তো দেখতে থাকুন আপনারা ব্লগটা, কীভাবে গাড়িটা আমরা ভালো করি। দেখুন, অ্যাকচুয়ালি অনেক দূর থেকে এলাম। এই ভাইয়ের গাড়ি, ভাই ড্রাইভার, এটা এটা ড্রাইভার হাই বল। মামার দেখুন কোনে গেছে।
তা আসলে কি বন্ধুরা জানো, যে ওদের ভাষা কিছু মানে বোঝা যায় না, কি কয় আল্লাহ জানে আর ওরা জানে আর আঙ্গ মামা জানে। যে আং মামা তামিলনাড়ুর ভাষা জানে দেখে এনে থেকে কাম করা হতেছে। যদি ভাষা না জানতো তাহলে কিন্তু বন্ধুরা কাম করা অসম্ভব হয়ে যেত। কারণ আং মামা শিখছে ভাষা, মানে শিখতেও বহুত দিন লাগছে, প্রায় দুই তিন বছর লাগছে মামার শিখতে। সেটা বড় কথা না, এনে কাম করে খান না ওটাই বড় কথা। আসল কথা কি, এনেকুৱা মানুষগুলা বাবার চেয়ে বহুত ভালো, কারণ সব জায়গায় মানুষ এক না। তো এনেকুৱা মানুষ কিন্তু বহুত ভালো, আমরা যেন থাকি।
তো আমি ডাইরেক্ট দিতে দিতে ইমরে মামা গাড়ির বেমার কি বাইক করে দিছে, অলরেডি বাইক করে নেয়া বস্তু হাতে নিয়েছে যে বস্তুটা ভেঙে গেছে গা, সেজন্য গাড়ি আগিয়ে যেতেছে না, মানে গিয়ার বক্সের বস্তু এটা বস্তুটা ভেঙে গেছে গা, সেজন্য গাড়িটা এগিয়ে যেতেছে না।
এই গাড়িটা দুই যে বস্তুটা ভেঙে গেছে, সেই জন্য আমরা এটা খুলে নিয়ে যাচ্ছি।
তো মামা আমার থুয়া মামা গেল বস্তুটা আনবার নিগা, যে রোদ দিছে আর যে গরম ধরছে।
এত গরমের মধ্যে বেশি থাকে তো চেন্নাই এত গরম হওয়ার কারণটা কি? কারণ এখানে বহুত মানে ফ্যাক্টরি আছে, বহুত মেল আছে, বহুত বহুত চারো সাইডে খালি মেল মেল। কিন্তু জঙ্গল আছে, জঙ্গলে তো থাকলেও অনেক জঙ্গল বহুত কম, জঙ্গল সংখ্যাটা কম, কিন্তু মেলের সংখ্যাটা অনেক বেশি, সেই জন্য মানে চেন্নাই।
তো বন্ধুরা মামা অলরেডি বস্তুটা নিয়ে ইহা ফিটিংস করতেছে, ফিটিংস করা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে দেখানোর জন্য, দেখতে থাকুন। তো অলরেডি ফিটিংস হয়ে গেছে গা ইয়া।
তো বন্ধুরা অলরেডি গাড়ি কাম শেষ করলাম আমি আর মামা। তো এখানে আমরা ঘুরে দোকানে যাবেন না, তো আপনারা সবাই সাথে থাকুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা যত ভালোবাসা দেবেন তত আমরা ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো, আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করবো। আমরা নতুন ইউজার, কোনো কিছু ভুল হলে সব কবাইন।
তো বন্ধুরা আমরা ঘুরে দোকানে যাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা ঘুরে যেতে মেলা দূরে গেলাম গা, কিন্তু এত রোদ দিছে, মামা কয় কি করি কি করি, নাইতে আইতে আমরা টাউন জায়গায় বললাম যাই না, মামা কয় না জুসই খাই নয়, তো জুস খাবার নিয়ে গেলাম। চেন্নাইয়ের জনপ্রিয় জুস এটা রোজ মিল্ক, খাইতে অনেক সুস্বাদু। যদি কেউ খাইবার মন চায় তো এখানে এসে খাইতে পারো। তো কথা কইতে কইতে আমরা জুস টুস খাইয়া আইলাম, আর আমরা আঙ্গ দোকান পাইলাম প্রায়, তো আর বেশি দূর নাই, পাইছি আর কি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের একটা লাইককে আমাদের ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে, শুধুমাত্র একটা লাইকে। যদি নতুন ভিউয়ার্স আছে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমরা অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।